এই হ্যালো, এই তোদের মাথায় কি কোনো বুদ্ধি বুদ্ধি জ্ঞান নেই? এই তোদের মতো লোকজনকে উপদেষ্টা বানায় আজকে আমার এই দশা। তোদের জন্য আমার পলায় এই ভারত আসতে হয়েছে।
কষ্ট রে বুকে কষ্ট।
তুই আমার উপদেষ্টা হয়েছিস, তোর কি কোনো জ্ঞান বুদ্ধি আছে? তুই যে দাড়ি মাড়ি সবগুলো চাষলি, চাইছে ওই দাড়িগুলোর, তুই ওই দাড়িগুলো ফেলে ফেলে না দিয়ে আনিসুলটা দিলেই তো হয়ে যেত। তাহলে কি আর তোকে চিনতে পারতো? তাহলে কি তোকে আর ধরতো? হ্যাঁ, তুই দাড়ি মোছ চাচ্ছিস ভালো কথা, চাইছে তুই ওই দাড়িগুলো নিয়ে সুন্দর মতো ওই আইনমন্ত্রী, ও তো আর এক বলদ, ওরা তো দেহেই চেনা যাচ্ছে। হ্যাঁ, ওরা তো দেহেই চেনা যাচ্ছে। হ্যাঁ, তুই ওরে রেখে ওর সাথে ওই বলদের সাথে কি জন্য আইছিস তুই? হ্যাঁ, আর ও তো তোরা ধরাইতেছে। পুলিশ কি তোরা চিনতো? পুলিশ কি তোরা চিনছে? দেশের মানুষ তোরে কি কেউ চিনতে পারছে? ওই আনিসুলির বাচ্চা তোরে ধরাইতেছে। তুই এগুলো বুঝিস? তোর মতো লোক, তোর মতো বলদ আজকে আমি ওই উপদেশটা রেখে আজকে তোদেরও অবস্থা খারাপ, আমারও অবস্থা খারাপ।
কোন কারণে আমার জীবনটা রে, তুই কোন কারণে আমার জীবনটা রে কইরা দিলি নষ্ট।
হ্যাঁ, তোরা একটা আমার সাথে যোগাযোগ করবি না, তোরা একটা আমার সাথে কথা কবি না। তুই তোরা একা একা বলাতি, তুই আলাদা আসতি, আনিসুলটা আলাদা পাঠাতি। হ্যাঁ, তোরা দুইজন একসাথে একসাথে কি জন্য আসলি? আর তোর দাড়িগুলো ওর মুহি লাগাই দিলি না কেন? হ্যাঁ, তোর দাড়িগুলো ওর মুহি লাগালি তো তাহলে তার চেনা যায় না। আর তোদের বুদ্ধি জ্ঞান আর কবে হবে? তোরা নদী পথে একটু পালানো শুরু করছিস। হ্যাঁ, তোরা একটাও আমার সাথে আর যোগাযোগ করবি না। আর আমি কোন জায়গায় আছি তা তোকে আমি কবও না। আর তোকে দাদা আমারে কোন জায়গায় রাখিছে তা আমি নিজেও জানি না। হ্যাঁ, এই যে কামরার ভিতরে পড়ে আছি, এই এক ঘরের ভিতর তো আমি তো আর বেরোচ্ছি না, সারাদিন এই এক ঘরের ভিতরেই পড়ে থাকি। তোরা আমার সাথে আর কেউ যোগাযোগ করবি না, তোদের সাথে আমার যোগাযোগ করার কোনো ইচ্ছা নাই। ভালো থাক, ভালো থাক, তোরা যেরকম আছিস সেরকম মার মুর খা, খাইয়ে ভালো থাক।
কষ্ট রে বুকে কষ্ট, কষ্ট রে বুকে কষ্ট।